হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো আমার বাপি মডল, আমি মালদা ছোটো গ্রাম থেকে আমি ব্লগ করি। তো আমি সাধারণ ঘরের ছেলে। তো তোমরা টাইটেল আর সামনে দেখে মনে করছো এটা আমার ফার্স্ট ব্লগ, কিন্তু এটা আমার ফার্স্ট ব্লগ না। তো তোমরা প্রতিদিনই জানো তো আমার ভিডিও আপলোড দেওয়ার আমার ডিউটি ইউটিউবে। আজকে আবার একটা ভিডিও আপলোড দেবো তোমাদের সামনে। তো তার আগে ভিডিওটা কেমন লাগবে কমেন্ট বক্সে অবশ্যই জানাও। ভালো যদি লাগে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করুন, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করো। তো চলো আজকে ভিডিওটা চলে এসেছি।
তো আজকে বাড়ি থেকে অনেক দূর
তো তোমরা সামনের মধ্যে তো দেখতে পেরেছো আজকে আমি কোথায় এসেছি। আমি আজকে কাজে এসেছি, তার সাথে তোমাদের আজকে ভিডিও আপলোড দিচ্ছি। তো ভিডিও আপলোড তো দিতে হবে তোমাদের, তোমরা তো বসে আছো আমার ভিডিও পাওয়ার জন্য, তাই জন্য কি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি। তো এখন একটা বাজছে, তো খাওয়া দাওয়া করে একটা ছোট, তাই জন্য কি আগে একটা ভিডিও শ্যুট করছি তোমাদের জন্য। তো জানি না ভিডিওটা কেমন লাগবে। তো আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমাদের অনেক সাপোর্টের দরকার আছে, তোমরা জানো। তো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি ভিডিও শ্যুট করতে পারবো না, ভিডিও বানাতে পারবো না, ভিডিও আপলোড দিতে পারবো না। তো তোমরা সবই জানো, তো অবশ্যই আমাকে সাপোর্ট করো তোমাদের। তো আমি কোন জায়গাতে আছি তো তোমাদের আরেকবার তোমাদের
আমি যেখানে এসেছি রাজমিস্ত্রির কাজে এসেছি। এই যে কড়াই, কুর্নি, পাটা সব কিছু আছে। তো আজকে আমি এই ছাদে কাজ করছি। তো আরও অনেক কেউ আছে, লেবার মিস্ত্রি সব ওই সাইডে বসে আছে। এই যে ছাদটা, এদূর কাজ হলো আজকে। তো আজকে এখন 1টা বাজে, তো এখন 5টা পর্যন্ত কাজ করতে হবে।
তো তোমাদের অনেক সাপোর্টের দরকার আছে, তো তোমরা জানো তো কতটা সাপোর্টের দরকার আছে। তো বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো এই ভাইটাকে। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আর একটা ভালো দেখে কমেন্ট করো। তো আজকের ভিডিওটা এইটুকু পর্যন্ত। চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আশা করি নেক্সট ভিডিওটা আরও অন্যরকম আনার চেষ্টা করবো তোমার সামনে। চলো।